গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো কালকে রাত্রিবেলা গাছ কাটা হয়েছিল আমাদের বাড়ির সামনে দেবদারু গাছটা, পাড়ার ক্লাবের দাদারা কাকারা এসে সব কেটেছে। প্রতি বছরই মার কাছে শুনেছি এরকম নাকি পুজোর আগ দিয়ে একটা করে গাছ কাটা হয় প্যান্ডেলের কাঠামো তৈরি করার জন্য। তো এবছর আমাদের বাড়ির সামনে গাছটা কাটা হয়েছে। ওরা যতটা পেরেছে কালকে পরিষ্কার করে দিয়ে গেছে, আর যেটুকানি বাকি ছিল সেটুকানি আমি সকালবেলা করেছি। আর এই যে দেখছো একটু একটু ডালের সাথে পাতা রয়েছে ছোট ছোট, এগুলো গুছিয়ে রাখলে কী হবে বলো তো, পাতাগুলো শুকিয়ে গেলে ঝরে গেলে আর কি জ্বালানি হয়ে যাবে। তাই জন্য আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে এক জায়গায় জড়ো করে রাখছি যে শুকিয়ে গেলে ঝরে যাবে, যখন ছোটো ছোটো ডালগুলো কাঠ হয়ে যাবে তখন আলাদা করে গুছিয়ে রাখলে জ্বালানি মানে শীতকালটা পুরো জাল দিতে পারবে। তারপর আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ভালো করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি এবার। আর আজকে উঠোনটা ঝাড় দিতে দিতেও অনেকটা সময় লেগে গেছিলো, প্রচণ্ড নোংরা হয়েছিল। আর আমাদের মুড়ো ঝাঁটাও নেই, এই ঝাঁটা দিয়ে সরছিলও না, ভীষণ কষ্ট হচ্ছিলো টেনে টেনে নোংরা নিয়ে যেতে। আমার এবার উঠোন ঝাড়তে হয়ে গেছে, এবার আমি চলে এসেছি সামনে সিঁড়িটা ভালো করে মুছে নিতে। তো আজকে অনেক বালতি জলও লেগেছে, মানে যেদিনকে কাজ হয় না সেদিনকে সব একবারেই হয়। কালকে রাত্রিবেলা এখানে একটা কুকুর শুয়েছিল, তো আজকে ওই জন্য সিঁড়িটা ভালো করে মুছতে অনেকটা জল লেগে গেছিলো। তো চলো আমি সিঁড়িটা ভালো করে মুছে নিই। আমার আশেপাশে কাজ করাও হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ঠাকুরের সামনে ঠাকুরের কাজ করে নিতে। আর আজকে ভাবছি ঠাকুরের সমস্ত কিছু কেচে ধুয়ে পরিষ্কার করে ফেলবো, তাই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটাও খুব একটা ভালো না, এই কয়েকদিন আগেই টানা বৃষ্টি হয়ে গেল, আবার শুনছি নাকি বৃষ্টি হবে। তো একটুখানি রিস্ক নিয়ে সব কিছু কাচা ধোয়া করার সিদ্ধান্ত নিয়েছি ঠাকুরের জায়গার, না হলে একটা একটা করে না করলে তো করে উঠতে পারবো না। ছোটো বাচ্চা, একদিনে তো সব হয় না, এত বড় বাড়ির কাজকর্ম, তাই জন্য অনেকটাই সাহস করে মনে বল নিয়ে সব কিছু বের করছি, সব ধুয়ে মেজে গুছিয়ে ফেলবো। সামনেই দুর্গা পুজো, তারপরেই আসছে লক্ষ্মী পুজো, বাড়িতে লক্ষ্মী পুজো হবে। আর এখন যদি ধুয়ে টুয়ে গুছিয়ে না রাখি পুজোর সময় ভালোও লাগে না, বাড়িঘর নোংরা হয়ে থাকলে, ঠাকুরের জায়গা নোংরা হয়ে থাকলে। তো চলো আমি ঠাকুরের কাজটা এবার করে নিই।
আমি সব কিছু মেজে ধুয়ে গুছিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। ভাবছিলাম এগুলো বের করতে করতে যে বৃষ্টি না চলে আসে, তো সেটাই হলো, বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন আর কি ঘর দিয়ে সব কিছু মেলে দিতে হবে, যতটা শুকায় শুকাবে ফ্যানের হাওয়ায় হাওয়ায়। আবার যদি রোদ ওঠে তখন আবার বাইরে মেলে দিয়ে শুকিয়ে নিয়ে তাই ঠাকুরের জায়গা দিয়ে সব পেতে গুছিয়ে নেব। ঠাকুরের কাজ সেরে আমরা ভাত খেয়ে নেবো এবারে। কালকে রাতে কিছুটা ভাত থেকে গেছিলো, সেটাই পান্তা করে আজকে সকালে খাওয়া হবে। আর মা দেখছিলাম যে ডালের বড়া করেছে, মটর ডালের বড়া করেছে আর কি। আর সেটা দিয়েই সকালবেলা ভাত খেয়ে নিয়েছি আমরা সবাই। আর মা ওদিক দিয়ে বড়া ভাজা আর ওই কুমড়ো ভাজা, তো কত রকমের ভাজা করেছিল, সেগুলো রান্না করছে। মার রান্নার ডিপার্টমেন্ট মার পুরোই, কারণ আমি রান্না বান্না মনা নিয়ে এত কিছু করে রান্না করতে পারবো না, তাই মা রান্না বান্নাটা করে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করে। আর যখন আমি সময় পাই তখন মাকেও আমি হেল্প করে দিই, কেটে কুটে বেছে তারপরে সব কিছু সবজি বানিয়ে গুছিয়ে গাছিয়ে দিই। আর এদিকে মনা দেখো, মনাকেও তো একটু সময় না দিলে হয় না, ও আমার সাথে একটু খেলা করছে, কার সাথেই আর খেলা করবে বা, তাই ও আমার সাথে একটুখানি ধপ্পা ধপ্পা খেলছিল। আর এদিকে আমি ওর সাথে খেলাধুলা হয়ে যাওয়ার পরে ঘর দোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি ঘর দোর ঝাড় দিতে দিতে মার ওদিকে রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছে ডিমের ঝোল আর বড়া ভাজা, দু রকমের বড়া। মনার জন্য একটা ডিম সিদ্ধ ভেজে রেখেছে, ও যেহেতু সিদ্ধ ডিম এমনি খেতে পারে না, তাই ওর জন্য হালকা তেলে ভেজে দিতে হয়, তাই মা ভেজে রেখেছে। আর কুমড়ো ভাজা করেছে। আর এদিকে দেখো মা রান্নাবান্না করে স্নান করে পুজোও দিয়ে দিয়েছিলো। আর আমি ওদিক দিয়ে রান্নাঘর পরিষ্কার করে তাই স্নান টান করে নিয়েছি মুছে টুছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।